হ্যালো গাইজ, গুড মর্নিং। আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, মেয়ের বায়না শুরু করে দিয়েছে, ও আজকে খাবে পাস্তা। তো পাস্তা যখন খাবে তো সেই জন্য পাস্তা সকালবেলা উঠে বানিয়েও নিলাম। আর মিঠি সরকারের পাপা নেই, ও মানে মা মেয়ে দুজনেই খাবো। ওর পাপা সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে চলে গেছে দোকানে, ওখানে টুকটাক কিছু টিফিন খাবে বলছে, আর দুপুরবেলা আসবে খেতে, আমাকে রান্না করতে বলছে। আর মেয়ে এদিকে স্কুলে যাবে, আজকে সোমবার, দুদিন তো ছুটি ছিল, ছুটি ছিল বেশ আরাম করলো বৃষ্টি টিষ্টির মধ্যে। আর আজকে স্কুলে যাবে, দেখছি সকালবেলা উঠে বাপরে প্রচণ্ড গরম পড়ে গেছে, রোদ্রু উঠেছে। তো মেয়ের জন্য এদিকে পাস্তা রেডি করে নিলাম, তো ওর জন্য নিয়েছে, আমার জন্য নিয়েছি, দুজনে মিলেই খাবো মা মেয়ে পাস্তাটা। আর রান্নাও করেছি অল্প, মানে সেরকম কিছু রান্না হয়নি, শুধু ডাল ভাত আর বেগুন ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করব, সবজিপাতি সব রেডি করেছি, একটু খাই আগে সকালবেলা জলখাবারটা খেয়ে দিয়ে তারপরে রান্না করতে যাব। তো কী রান্না হবে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, এক ঝলক খেয়ে নেই আগে, খেয়ে দিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে যে পাস্তা লাল লাল ঝাল ঝাল করে বানিয়ে নিয়েছি, মেয়ের জন্য আমার জন্য দুজনের জন্যই প্লেটে করে রেডি করে নিয়েছি। তো সসও দিয়েছি, সস ছাড়া তো পাস্তা খাওয়া যাবে না, আমার তো একদমই ভালো লাগে না, মেয়েরও ভালো লাগে না। তো তারপরে চলে আসলাম খেয়ে দিয়ে থালা বাসন মেজে এদিকে চলে আসলাম চিকেন রান্না করব, চিকেন চিকেন কষা। আর হচ্ছে আর একটা ছিল হচ্ছে ফুল, এটা হচ্ছে তোমার কচু হয় না, কচুর ফুল, এটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, তো এটাও বানাবো। মানে কচুর ফুলটা এনে দিয়েছে ওর পাপা কিনে, কিন্তু কচুর ফুলটা দেখছি কি পেকে যাচ্ছে, সেই জন্য কেটে নিলাম। আর ওদিকে মেয়ে রসুন ছুলে টুলে রেখে দিয়ে দিয়েছে, ওকে বলছি তাড়াতাড়ি খা, খেয়ে দিয়ে আমাকে রসুন পেঁয়াজ ছুলে দে। আর ও কিন্তু এখনও খাওয়া হয়নি, ও এখনও খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে ওইদিকে বসে। আর আমার এখন ও ও খাচ্ছেই, আর আমার খাওয়া হয়ে গেছে। আমি হচ্ছে চিকেনের মধ্যে লবণ হলুদ টলুদ মেখে টেকে রেখে দিয়েছি। তো এখন ও উঠে পেঁয়াজ রসুন ছুলে দেবে আর আমি রান্না করবো। আর কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টির জন্য কাপড় টাপড়গুলো একদম শুকাচ্ছে না, পুরো ঘরে টরে একদম ছড়িয়ে ছিটিয়ে কাপড়গুলো রেখে দিয়েছি, ওগুলো একটু বাইরে হাওয়া বাতাসে দিব, যেহেতু রোদ্দুর উঠেছে। তো ঠিক আছে, আজকের মতো এইটুকু, টাটা পাবে পরে আবার।